Video. হ্যাঁ আমি শুরু করিনি।
টেন ফেল করে ভিডিও করো না, টেন ফেল করে ভিডিও করো না।
হ্যাঁ না না, এই যে এখন চলে যাচ্ছি আমরা বিয়ে বাড়ি থেকে।
হুম
কালকের জন্য থাকলাম না, সবাই আটকাচ্ছে, রাগ করেছে একটু একটু মনে হচ্ছে সবাই আমাদের জন্য।
হুম চলো ওইদিকে নিয়ে যাচ্ছে, চলো।
কই দিদি?
দিদি আছে, মেজদি আছে, জামাইবাবু আছে, বলে আসো।
চল দিদির সঙ্গে দেখা করে আসি, দেখি
তুই ভালো ভিডিও বানাতে পারবা।
ব্যাগে, ওই ব্যাগে আছে।
বোমা মন খারাপ টারাপ করো না, রাগ করো না, কি বিয়া বিয়া কি অসম্মান টান হলো, ঠিক আছে?
এখানে অনেকে সবাই খাচ্ছে, চলো পরে আবার দেখা হচ্ছে দেখি। রিয়াকশনটা চলে গেল গো, মুখটা একটু ইয়ে হয়েছিল, ঠিক আছে, হুফ করেছিল, চলে কথা বলছিল, দেখো না রেগে গেছে। ওদের আসছি যেও, হ্যাঁ রাগ করলেও কিছু করার নেই এখন।
যাবে না আবার বিয়ে বাড়ি আছে, যাবে, কোনো রাস্তায় যাবে না, কোনো রাস্তায় আর বিয়ে বাড়ি না থাকলে যেত না বলো।
সবাই খাচ্ছে ওখানটায়, আর রাগ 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 হয়ে আছে, এরকম করে রয়েছে। হ্যাঁ বলেছি,
মুখ কালো হয়ে গেছে।
মুখ কালো হয়ে রয়েছে দিদির।
আসছি গো সবাই, টাটা, সবাই যেও ঘুরে এসো। চ
চলো পরে এমনি এসে ঘুরে যাবো, ঠিক আছে, এমনি সময় আসবো। ও জামাইবাবু থাকো তাহলে, ইয়ের সঙ্গে দেখা হলো না, অন্ধকার লাগছে। এই যে আমার জামাইবাবু, এই যে আমার জামাইবাবু, জামাইবাবু
আর ভালো করে ভিডিও
কালো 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 লাগছে, মানে ইসের জন্য, কুয়াশা কুয়াশা পড়ছে না হালকা, এই জন্য।
কালো কালো লাগছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা বোমা স্মার্ট।
হ্যাঁ স্মার্ট, বলে স্মার্ট, স্মার্ট আজকাল সবাই। চলো গাইজ পরে আবার দেখা হচ্ছে, একটুখানি হাঁটবো তারপরে হচ্ছে
এই দাদা আগে যাচ্ছে না তুমি?
হ্যাঁ ওখান থেকে
অটোয় উঠবো। চলো টাটা।
ওইদিকে কোনটা যাবা?
হ্যাঁ যাই আস্তে আস্তে।
চলো চলো, আমাদেরকে এগিয়ে দিতে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি তুমি থাকো, যেতে হবে না আর। চলো
A few moments later.
এই আমরা অটোয় বসে আছি এখন। সোয়েটার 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 দেখো, স্মার্টনেস, স্মার্টনেস কাকে বলে?
গুন্ডা গুন্ডা গুন্ডা
স্মার্টনেস শুনতে পাচ্ছে না কেউ। স্মার্টনেস কাকে বলে? স্মার্টনেস একে দেখলে বোঝা যায়, দেখো,
গরু
তাই তো? হ্যাঁ
ছাগল ছাগল দাঁতটা বের কর একটু।
স্মার্টনেস কাকে বলে? হ্যাঁ স্মার্টনেস কাকে বলে? চলো গাইস আমরা তো রাস্তায় আছি এখন। গাইজ আমরা স্টেশনে পৌঁছে গেছি। তো দেখো এই দিকে লাইনটা হচ্ছে একটাই লাইন, আমি একবার দেখেছিলাম এই লাইনে এসেছিলাম একবার, একটা লাইন। তুমি সামনে যেও না, এখানে দাঁড়িয়ে আছি বাটিং ফাটিং নিয়ে।
দেখি কখন ট্রেন আসে। ট্রেন কটায়?
পৌনে পাঁচটা।
পৌনে পাঁচটা। তুমি তো বলো চল্লিশে।
হুম,
হুম
একচল্লিশে টাইম, পৌনে পাঁচটা ঢুকবে।
এই তাড়াহুড়ো করছে, ঠিক আছে, সেই মানে হুটোপাটা করছে। আর আমি দৌড়ে দৌড়ে আসলাম এখান থেকে।
এ বাজে কটা সেটা একবার দেখো, ছত্রিশ বাজে, দশ মিনিট, দশ মিনিট, ন মিনিট।
তাহলে এখনো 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 দশ মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হয় এখানটাই।
ট্রেনের টাইম তো পাঁচ মিনিট আছে আর।
হুম চলো পরে আবার দেখা হচ্ছে, টাটা।
আগে চলো, আগে চলো।
ট্রেন চলে এসেছে আমাদের, আমরা এখন ট্রেনে উঠবো, ফাঁকা মাথায় গোল দিব। ভিড় কিন্তু, এক সাইডে উঠে পড়ো।
এটা ওটা এটা
আসো আসো আসো, এই আস্তে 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 আস্তে, দৌড়াবি না একদম, সিট হবে না।
A few moments later.
Train থেকে নেমে এসেছি আমরা, ভিড় প্রচন্ড। কি বলছো? আমরা নেমেছি একটা ট্রেন ধরার জন্য। ও বাবা, উঠতে পারছি না। এখানে ট্রেন চেঞ্জ করতে হবে, তার জন্য নামলাম। দেখো যা ভিড়, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। চলো পরে দেখাচ্ছি। আমরা নেমে গেছি গাইজ, আমাদের ট্রেন চলে যাচ্ছে। এই যে আমাদের ট্রেন, আমাদের ট্রেন, মানে এই ট্রেন থেকে নামলাম তাই আমাদের ট্রেন হয়ে গেল। আরে যে সামনে সামনে যাচ্ছেন।
তুমি উঠতে পারবে এদিক দিয়ে আসছো, উঠতে পারো উপর দিয়ে।
হ্যাঁ
আর চিকুকে নিয়ে ওভারব্রিজ, তুমি চিকুকে নিয়ে ওভারব্রিজ পার হও।
তুমি তো নিয়ে আসলো ভোট দিয়ে, তাহলে তুমি ওই সাইড দিয়ে উঠতে নামতে পারতে, তাহলে তো এদিকে যাওয়ার কি দরকার ছিল? এদিক দিয়ে হেঁটে হেঁটে চলে যেত নাই, সেই একই ব্যাপার। চলো
তুমি গায়ে সাইকেল নিয়ে দাঁড়াবে এখানে,
ওইখানটায় সে ইয়ে ছিল তো নামার জন্য ভালো হতো। চলো ওই যে এখানটায় মানে আছে, আসো।
ব্যাগ নিয়ে দাঁড়াও তুমি, তুমি ব্যাগ নিয়ে দাঁড়াও, আমি গাড়িটা নিয়ে আসি।
কোথায় দাঁড়াবো? ওইখানটায়?
এই এই জায়গায় দাঁড়াও, আমি গাড়িটা নিয়ে আসি।
আচ্ছা চলো
না চলো একসঙ্গে চলো, ওইদিকে চলো।
চলো চলো চলো, এখানে তো ছিল, চলো নেমে নি, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।
হ্যালো গাইস, চলে এসেছি বাড়ি। তো দেখলে মানে কি বলবো, রাস্তায় এমনভাবে এসেছি না আজকে।
আরে এই দেখো আমার সাইকেল, এই দেখো আমার আজকে সাইকেল কিনেছি।
হুম, খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস কিনেছে, খুব ভালো জিনিস কিনেছে চিকু, সাইকেল কিনেছে।
আর আমার এরোপ্লেন কোথায় বাবা?
আর এই যে চেঞ্জ টেঞ্জ করা হয়ে গেল,
হ্যাঁ,
আমি এখনো চেঞ্জ করিনি, তো চলো চেঞ্জ টেঞ্জ করে নিই।
আচ্ছা,
আমার এরোপ্লেন যদি বারবার।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আগের ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আজকেরটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো বিয়ে বাড়ি কাটিয়ে আসলাম,
কি এখানে এরকম
নোংরা পড়েছে ওর নাকি নাকি বিড়াল উঠেছিল দেখো তো।
উঠলো চটি পরে।
তো গাইজ আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।